আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবটি থেকে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে তন্ত্রমন্ত্র সম্ভার। এই দেখুন, উপরে পৃষ্ঠাটা এই যেরকম হবে। এই যে দেখুন, দেখতেই পারতেছেন অনেক পুরাতন। সূচিপত্রটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। ভালো করে খেয়াল করুন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই দেখুন, এই যে এরকম হবে, সব ধরনের কাজ আছে। ভূত প্রেত কাল ইত্যাদি সারানোর মন্ত্র, ভূত নামানোর বা ছাড়ানোর মন্ত্র, ভূত ছাড়ানোর ধুলা পড়া, অনেক কিছু আছে এখানে। দেখেন, আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। সব ধরনের বিদ্যাই আছে। এই দেখুন, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছুই করে দেখতে পারেন। আশা করি আপনারা 100-র ভিতরে 100ই রেজাল্ট পাবেন, কারণ এগুলো সবই পাওয়ারফুল জিনিস। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখুন, এই যে এরকম হবে, ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, অনেক বড় একটি কিতাব। এই কিতাবটি কিন্তু অনেকটাই বড়, দেখে নেন। এরকম কোনো কাজ নেই যে এই কিতাবটিতে নেই, সব ধরনের কাজই আছে। ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু গাছগাছড়ার বিষয়েও অনেক কিছু পাবেন, জড়িবুটির বিষয়ে অনেক কিছু পাবেন। এখানে জড়িবুটি দিয়েও কিন্তু অনেক কিছু করতে পারবেন। এই দেখুন, উচ্চাটন, স্তম্ভন, মারণ, বশীকরণ সব কিছু আছে, বিদেশন। এই দেখুন, বিভেদ কর্মকাণ্ড, অনেক কিছু আছে। দেখুন, আপনারা দেখে নেন। এ দেখুন, নখদর্পণ ও দর্শন, ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন মঙ্গলাচরণ, এই যে এরকম হবে কিতাবের ভিতরটা কিন্তু এরকম হবে। শিব ও পার্বতী, এই দেখুন তন্ত্রমন্ত্র যন্ত্র ও জড়িবুটি পরিচয়, এখানে তন্ত্রমন্ত্র বা জড়িবুটির পরিচয়গুলো দেওয়া আছে। এই দেখুন ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। দেখতেই পারতেছেন অনেক পুরাতন এই কিতাবটি। এই দেখুন এই যে এরকম হবে। সাধকের পালনীয় এবং বর্জনীয় বিষয়। এই দেখুন এখানে অনেক কিছু আছে, দেখুন নকশাও আছে এখানে, কিন্তু অনেক নকশা আছে। আত্মরক্ষা, বগাবগি মন্ত্র ও যন্ত্র, ঠিক আছে। এটা কিন্তু আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য আপনি বগাবগি মন্ত্র এবং যন্ত্র দুইটাই আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনাকে যদি সে কোনো মানুষের কিছু করে তাহলে কিন্তু সেই বগাবগিয়ে খেয়ে ফেলবে, কোনো অসুবিধা নেই, আপনাকে কোনো কিছুই করতে পারবে না। এই দেখুন মন্ত্রগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। খুবই পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আছে এখানে। আসনের বিষয় এখানে দেওয়া আছে, আঙ্গুলের বিষয় দেওয়া আছে এখানে, মালার বিষয় এখানে দেওয়া আছে। এখানে অনেক কিছু আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। এই দেখুন এখানে মারণ ক্রিয়া থেকে নিয়ে সব কিছু ক্রিয়াই আছে। শিখাবন্ধন মন্ত্র, নারী শোধন, এই দেখুন। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি 7002067513 এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কবিরাজি কিতাবের PDF file বা কিতাব নেওয়ার জন্য।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।